বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে আলপনার বোরকে নিয়ে কোনো ভিডিও করেনি, কোনো কিছু কথাও বলেনি, তাই না? কিন্তু আজকে এই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি বন্ধুরা। আজকে এই সব কথাগুলো আলপনার বোরকে বলতে বাধ্য হচ্ছি। এক মায়ের করুণ আর্তনাদ এই ভিডিওটা করতে আমাকে বাধ্য করলো বন্ধুরা। আলপনার বর যেই মানুষটা আজকে যেই জায়গায় দাঁড়িয়ে আছে, এই যে এতগুলো মানুষ ভালোবাসছে, কেন বলো তো? কারণ প্রত্যেকে আলপনা, আলপনার মাকে ভালোবাসতো, প্রত্যেকে আলপনার জন্য কষ্ট পাচ্ছে। এমন কোনো মানুষ নেই, এমন কোনো ক্রিয়েটার নেই যারা আলপনার বিষয়ে একটা হোক দুটো হোক ভিডিও করেনি, এমন কোনো ভিউয়ার্স নেই যারা আলপনার জন্য কষ্ট পাচ্ছে না। প্রত্যেকের কথা একটাই যে এত অল্প বয়সে মেয়েটা চলে গেল, মেয়েটা চলে গেল। প্রত্যেকে কিন্তু কষ্ট পাচ্ছে বন্ধুরা। কিন্তু আলপনার বর এতটা স্বার্থপর কেন বলো তো? উনি ভালো করে জানেন যে এই যে আলপনা, সবার প্রিয় আলপনা, যার চ্যানেলে মিলিয়ন সাবস্ক্রাইবার, যে এতগুলো মানুষের ভালোবাসা পাচ্ছিল, যে মেয়েটা আর আমাদের মাঝখানে নেই, তাকে নিয়ে প্রত্যেকে কষ্ট পাচ্ছে, প্রত্যেকে দুঃখ পাচ্ছে। যারা ক্রিয়েটার তারা ভিডিওর মাধ্যমে প্রকাশ করছে, যারা ভিউয়ার্স তারা কিন্তু কমেন্ট বক্সে গিয়ে প্রকাশ করছে নিজের দুঃখগুলো, তাই না? তো এই যে সমস্ত ক্রিয়েটার ভিডিও করছে, অনেকে করেছে, আমিও করেছি, তাই না? তো এক দিদিভাইয়ের আমি ভিডিও দেখলাম বন্ধুরা, যেই দিদিভাইয়ের চ্যানেলের নাম হলো গিয়ে বিশাখা নতুন ফ্যামিলি। এই দিদিভাই দেখেছি একটা না মানে বেশ কয়েকটা ভিডিও করেছে। তো যে ভিডিওটাতে আমাকে মেনশন করেছে সেই ভিডিওটা গিয়ে দেখলাম, মানে ওই দিদিভাইকে এই যে আলপনার বর, উনি কিন্তু তার চ্যানেলে স্ট্রাইক দিয়েছেন বন্ধুরা। উনি এত কান্না করছেন, মানে এই দিদিভাই এত কান্না করছে যে কি আর বলবো। ওই দিদিভাইয়ের কথাগুলো শুনলাম, মানে রীতিমতো আমি ওই দিদিভাইয়ের কথাগুলো শুনে কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, আমারও চোখ থেকে ঝরঝর করে জল চোখ মানে পড়ছে। বলে না, কার ভিতরে কি কষ্ট আমরা কেউ জানি না। এই যে আলপনা আজকে এই জায়গাতে এসে দাঁড়িয়েছে, সত্যি সত্যি বলো তো তোমরা, এমনি এসে দাঁড়িয়েছে? মেয়েটা কত কষ্ট করে, কত হার্ড ওয়ার্কিং করে, এমনকি আলপনা আর আলপনার মা ওনারা কিন্তু খুব কষ্ট করে মানে নিজের খাওয়া দাওয়া, ওই যে আলপনার বোর বলে না যে আমাদের বেশি টাকা পয়সা ছিল না, কিন্তু আমাদের মধ্যে খুব খুশি ছিল, খুব সুখে ছিলাম আমরা, কারণ ওনারা কিন্তু টাকা পয়সার দিক থেকে অভাব থাকলেও ওদের মধ্যে কিন্তু খুব শান্তি ছিল। হ্যাঁ, তো এই যে যে দিদিভাইয়ের ভিডিওটা আমি দেখলাম, মানে বিশাখাদের ভিডিওটা, তো সেখানে গিয়ে দেখছি ওই দিদিভাইয়ের পরিবারে, হ্যাঁ মানে এত কষ্ট, বলে না সবার ভাগ্যে সব থাকে না। এই দিদিভাইয়ের যে হাজবেন্ড, ওনার স্বামী, মানে এই যে মেয়ে হয়েছে না, বিশাখাদির যে মেয়ে হয়েছে, যার জন্য ওনার স্বামী খুশি নেই। আর বিশাখাদির জার্নি হচ্ছে নিজের মেয়েকে নিয়ে, হ্যাঁ, যে আমার মেয়েকে আমি ডাক্তারি পড়াবো, আমার মেয়েকে আমি মানুষের মতো মানুষ করব, যার জন্য একটা চ্যানেল খুলেছে। আর যখন আলপনা মারা গেছে, এই বিষয়টাকে নিয়ে অনেকে ভিডিও করেছে, তো সেইভাবে কিন্তু বিশাখা দিয়েও বিশাখাদি বেশ কয়েকটা ভিডিও করেছে, একটাতে ক্লিপিং ইউজ করেছিল। তো দেখো, এই ব্যাপারটা যখন ট্রেন্ডিংয়ে থাকে বা বলতে পারো যে যারা contraversy ভিডিও করে বা যারা কাউকে নিয়ে কিছু কথা বলতে পারে বা বলো যে contraversy ভিডিও করুক বা না করুক, যখন কেউ মারা যায় সেটাকে নিয়ে এক ব্লগারও কিছু কথা বলতে চাইলে বলতেই পারে নিজের চ্যানেলের মাধ্যমে, তাই না? তো সেইভাবে কিন্তু বিশাখাদি নিজের চ্যানেলের মাধ্যমে হয়তো কিছু কথা বলেছে বা তাদের ক্লিপিং ইউজ করেছে। এবার এই যে দাদা ভাই, দেখো অনেকে কিন্তু থাম্বনেলে অনেক রকমের কথা লিখে, হ্যাঁ, কিন্তু প্লিজ একটু ভিডিওটা দেখো, ভিডিওর মাঝখানে সে কি বলেছে, এমন কোনো কথা বলেনি যেটা তোমার বা তোমার ফ্যামিলি বা তোমার আলপনাকে কোনো রকমের হার্ট করে, হ্যাঁ, এমন কথা বলেনি তো। মেয়েটা পজিটিভ কথা বলেছে, এই দিদিভাইটা পজিটিভ কথা বলেছে, তারপরেও কিন্তু তার চ্যানেলে স্ট্রাইক দেওয়া হয়। কেন বলো তো? কেন? এই দিদিভাই একটা ভিডিও করেছে, টাইটেল থাম্বনেলটা দেখলাম, থাম্বনেলটা ঠিক আমার মনে নেই, কিন্তু ভিডিওটাতে গিয়ে দেখো তোমরা, ভিউ খুব ভালো হয়েছে। কিন্তু দিদিভাইয়ের যে মানে যেই চ্যানেলটাতে যেই ভিডিওটাতে স্ট্রাইক দেওয়া হয়েছে সেটাতে কিন্তু কোনো রকমের নেগেটিভ কথা নেই, সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছে। কিন্তু যেই কথাগুলো তার শুনলাম, এক মা কষ্ট করে আজকে চ্যানেলটাকে তিলে তিলে করে দাঁড় করাচ্ছে, হ্যাঁ, শুধুমাত্র মেয়ের জন্য। কেন দিলে তার চ্যানেলে স্ট্রাইক? কেন দিলে? হ্যাঁ, আলপনার বরকে বলছি যে এই যে আলপনা আর আমাদের মাঝখানে নেই, এই কষ্টটা সারা জীবন সারা জীবন তো আলপনার মায়ের মধ্যে থাকবে। ওই কষ্টটা কেউ মুছে দিতে পারবে না, কেউ তাকে এই কষ্টটা থেকে বের করতে পারবে না। কিন্তু তারপরেও বলবো, এই যে তুমি তো মানে চ্যানেলে স্ট্রাইক দিচ্ছ, যেই চ্যানেলগুলো বলতে পারো যে খুব কষ্ট করে একটু দাঁড় করিয়েছে বা বলতে পারো তোমাদের ভিডিও করে হয়তো একটু ভিউজ পেয়েছে, হয়তো তার চ্যানেলটা মনিটাইজেশন হবে। আর আজকে তো একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে বলছে যে তার চ্যানেলটা নাকি মনিটাইজেশন হবে না, কারণ যেই ওয়াচ টাইমটা তার হয়ে গেছিলো সেই ওয়াচ টাইমটা নাকি কেটে নেওয়া হয়েছে। ভিডিওটা যেহেতু ডিলিট করেছে তার জন্য ওয়াচ টাইমটা কেটে নেওয়া হয়েছে। তো ভাবো তো কী লাভ হলো তার বলো? হ্যাঁ, যদি স্ট্রাইকটা না দিলে তার চ্যানেলের যে ওয়াচ টাইমটা হয়েছিল তার চ্যানেলটা মনিটাইজেশন হতো। আলপনা খুব ভালো একটা মেয়ে, কৃষ্ণ ভক্ত একটা মেয়ে, যেই মেয়ে সব সময় শুধু কৃষ্ণ কৃষ্ণ করতো। আর মেয়েটার মনটা এত সরল, এত সিধা, এত পরিষ্কার একটা মন যে মেয়েটা পশু থেকে শুরু করে প্রত্যেকটা মানুষকে খুব ভালোবাসতো মেয়েটা, খুব ভালোবাসতো। আলপনার মাও কিন্তু খুব সাদা সিধা একটা মেয়ে, মানে মানুষ, হ্যাঁ, ওই আলপনার মাও দেখি যে এত সাদা সিধা সে ভিডিওগুলো করতো, মানে চট করে কিন্তু একটা মানুষ না এই ধরনের সব রকমের ড্রেস পরে ভিডিও করতে পারে না। আলপনার মা জাস্ট মেয়ের জন্য সব রকমের ড্রেস পরে বা বলতে পারো মেয়ে তার কাছে শক্তি ছিল, আজকে মেয়ে নেই বলে মানুষটা কিন্তু ভেঙে পড়েছে। আলপনার মা বলছে যে বন্ধুরা, আমি তোমাদের মানে তোমাদের সাথে খুব ভালো ভালো ভিডিও শেয়ার করতাম নিজের মেয়েকে নিয়ে, যার জন্য ভিডিওগুলো করতাম, সেই আজকে আর আমাদের মাঝখানে নেই। তাহলে কি জন্য ভিডিও করব বলো তো, কার সাথে ভিডিও করব বলো তো? আর আমি হয়তো ভিডিও করতে পারবো না। এই যে মানুষটার এই কথাগুলো কতটা কষ্ট দেয় বলো তো এই কথাগুলো, হ্যাঁ? তোমাদেরকে দেখে আমরা কারা, মানে এমন কোনো মানুষ নেই, এমন কোনো মানে মানুষ যে কষ্ট পাচ্ছে না তোমাদেরকে দেখে, সত্যি এটা ভাবাই যায় না। যার জন্য বলবো তোমাদের কাছে অনুরোধ করছি, প্লিজ বিশাখাদির চ্যানেলের স্ট্রাইকটা তুলে নাও। হ্যাঁ, মানে ওই দিদিভাইটা খুব কষ্ট করে ভিডিও করছে, নিজের পরিবারে খুব লড়াই করছে। হ্যাঁ, ওনার মানে ওই দিদিভাইয়ের স্বপ্ন যে আমার মেয়েকে আমি একটু মানুষের মতো মানুষ করতে চাই, আমার মেয়েকে ডাক্তারি পড়াতে চাই, যার জন্য টাকার প্রয়োজন, যার জন্য চ্যানেলটা খুলেছে। হ্যাঁ, মানে বলে না যে কত পরিবারে কত রকমের অশান্তি। আলপনা আজকে একটা অসুস্থ, বা একটা না বেশ কয়েকটা অসুস্থ শেষের দিকে হয়ে গেছিলো, মানে অসুখের সাথে জড়িত হয়েছিল। তো আলপনা অসুখের কারণে পৃথিবী থেকে বিদায় নিল। তবে আমরা বলবো সর্বশেষে যে যার যতদিন আয়ু ততদিনই কিন্তু এই পৃথিবীতে থাকবে, তাই না? কিন্তু আজকে আলপনা নেই, আমরা সবাই জানি যে সে অসুস্থতার কারণে কিন্তু মারা গেছে। কিন্তু এই যে এই দিদিভাইটা, যে দিদিভাইয়ের চ্যানেলে তুমি স্ট্রাইক দিয়েছো, সেই দিদিভাইটা কিন্তু তার জীবনে, হ্যাঁ, মেয়ে হওয়াতে তার বর কিন্তু তাকে ভালোবাসছে না। ছেলে হলে হয়তো ভালোবাসতো, বা নিজের বউকে, নিজের মেয়েকে ভালোবাসছে না, যার জন্য একটা মা লড়াই করে যাচ্ছে নিজের মেয়েকে মানুষ করার জন্য। তোমাদের ভিডিও করে যদি কারো একটু উপকার হয় তাহলে তোমাদের আনন্দ হওয়া উচিত নয়? হ্যাঁ, কি দরকার কারো এত ক্ষতি করে, কারো এত বড় সর্বনাশ করে কি দরকার বলো তো, কি লাভ? হ্যাঁ, আজকে দেখো আলপনার এখনো শ্রাদ্ধ কাজকর্ম হয়নি, তার আগেই আলপনার এই যে ভিডিওগুলো যারা করেছে বা যারা আলপনাকে নিয়ে কিছু কথা বলেছে তাদের চ্যানেলে যে স্ট্রাইক দিচ্ছ, সত্যি কি আলপনা কোথাও না কোথাও কষ্ট পাচ্ছে না? তুমি তো বললে একটা লাইভে বললে যে গোলকধামে থাকলে নাকি সব কথা মনে থাকে। আলপনা সব দেখতে পাচ্ছে, সব বুঝতে পারছে, সব মনে আছে ওর। তাহলে আলপনা এটা বুঝতে পারছে না যে আমাকে নিয়ে ভিডিও করেছে বলে আমার বর ওদের চ্যানেলে স্ট্রাইক দিয়েছে, আলপনা কষ্ট পাবে না? বলো তো দাদা ভাই, আলপনা কষ্ট পাবে না? সত্যি কি তুমি ভালো করছো? একটা মা যেখানে তার সন্তানকে নিয়ে ওই মা লড়াই করে যাচ্ছে, আর তার চ্যানেলে তোমাদেরকে নিয়ে কিছু পজিটিভ কথা বলেছে, হয়তো টাইটেল থাম্বনেলে কিছু দিয়েছে নেগেটিভ মতো, আমি সেটা বলবো না, কিন্তু ভিডিওটা প্লিজ গিয়ে একবার দেখো সে ভিডিওতে কি বলেছে, একটু 1 মিনিট 2 মিনিট ভিডিওটা দেখো, তারপরে ভিডিওটা দেখে বোঝার চেষ্টা করো যে আমাদেরকে নিয়ে এমন কোনো কথা বলেনি তো যেটার জন্য আমাদেরকে মানুষ ভুল বুঝে বা খারাপ ভাবে। হ্যাঁ, তো না বুঝে না শুনে তার চ্যানেলে স্ট্রাইক দিলে, এত কান্না করছে আর নিজের সমস্ত কথা বলছে, মানে আমার শুনে জাস্ট এত কষ্ট হচ্ছে আর কি বলবো। তোমার কাছে রিকোয়েস্ট করছি, তোমাকে অনুরোধ করছি দাদা ভাই যে প্লিজ তার চ্যানেলে স্ট্রাইকটা তুলে নাও। তোমাদেরকে নিয়ে আর কজন ভিডিও করছে বলো তো? হ্যাঁ, আমি তো কয়েকদিন ধরে তোমাদেরকে নিয়ে কোনো ভিডিওই করছি না, কোনো কিছু কথাই বলছি না, কারণ কি বলবো তোমাদেরকে নিয়ে, তোমাদেরকে নিয়ে বলার মতো কিছু নেই। হ্যাঁ, আলপনা যখন মারা গেছিলো তখন মানে তখন তোমাদেরকে নিয়ে বেশ কয়েকটা ভিডিও করেছিলাম। কেন? কারণ কিছু বলার ছিল। আলপনা আমাদের খুব প্রিয় একজন ক্রিয়েটার তো, তো সেই মেয়েটা অতি অল্প বয়সে এই পৃথিবী থেকে বিদায় নিল। তাকে নিয়ে বেশ কিছু কথা নিজের চ্যানেলের মাধ্যমে, যেহেতু আমি আমার চ্যানেল আছে, যার জন্য চ্যানেলের মাধ্যমে কিন্তু কিছু কথা বলেছি। প্রত্যেকে বলেছে, হ্যাঁ, ভিউয়ার্সরা তার তোমাদের কমেন্ট বক্সে বলেছে বা আমাদের কমেন্ট বক্সে বলেছে, হ্যাঁ, আর ক্রিয়েটাররা নিজের নিজের ভিডিও থেকে বলেছে। তো তোমাদেরকে নিয়ে সারা জীবন তো কেউ ভিডিও করবে না, না? হ্যাঁ, কি মানে তোমাদের ভিডিও নিয়ে এমন কিছু আমাদের বলারই নেই বা এমন কিছু খুঁত ধরারই নেই যেখান থেকে আমরা contraversy করব। তোমাদেরকে নিয়ে আমরা কোনোদিনও contraversy করিনি বা করার মতো হয়তো সুযোগও পাবো না। কেন বলো তো? কারণ তোমাদেরকে নিয়ে কি বলবো, তোমাদের চ্যানেলে যে ভিডিওগুলো দেখতাম আমরা, সেগুলো দেখে আমরা নিজেকে এন্টারটেন করতাম, হাসি মানে খুশি পেতাম, হাসতাম তোমাদের ভিডিও দেখে। তোমাদেরকে নিয়ে ডেলি ভিডিও করার মতো কিছু নেই। তবে হ্যাঁ, পরবর্তীতে যদি এমন কিছু হয় তাহলে অবশ্যই তোমাদেরকে নিয়ে ভিডিও করবো, যেহেতু contraversy করি অবশ্যই করবো, কিন্তু আপাতত তোমাদেরকে নিয়ে বলার মতো কিছু নেই। যখন বলার ছিল অবশ্যই বলেছি। তো এই দিদিভাই মানে এই বিশাখাদের কথা বলছি, বিশাখা নতুন ফ্যামিলি, হ্যাঁ, এই দিদিভাইয়ের যে চ্যানেলে স্ট্রাইক দিয়েছো, প্লিজ স্ট্রাইকটা তুলে নাও, প্লিজ তুলে নাও। কারণ আলপনার এখনও শ্রাদ্ধ কাজকর্ম কিছুই হয়নি। হ্যাঁ, আলপনার দেখো, আলপনা মারা যাওয়ার একদিন না দুদিন, কয়েকদিন পরই তোমার মুখে শুনলাম লাইভে তুমি বলছিলে যে আমার শাশুড়ি মা বলছে একটা কৃষ্ণ ভক্ত মেয়ে দেখে বিয়ে করতে। এই যে এত তাড়াতাড়ি এই ডিসিশন, হ্যাঁ, এই যে চিন্তা ভাবনা, এটা সত্যিকারই মানুষকে ভাবায় না বলো তো? হ্যাঁ, মানুষ ভাববে না যে এই কথাগুলো বলছে, হ্যাঁ কেন? মানে যদি সত্যিকারই তার বউকে ভালোবেসে থাকতো তাহলে এ ধরনের কথা বলতে পারতো বলো তো তুমি? এই যে কথাগুলো বলছো, যারা তোমাদের খুঁত ধরার তারা অবশ্যই তোমাদের খুঁত ধরবে, বলতে বাধ্য হবে যে এ মা এটা কি ধরনের কথা, বিয়ে করব, শ্রাদ্ধ হোক কাজকর্ম হোক কয়েকটা মাস কাটুক তারপরে না এই ধরনের চিন্তা ভাবনা করবে। আর যেখানে তোমাদের প্রফেশনালি মানে ইউটিউব করতে গেলে একটা মেয়ে অবশ্যই লাগবে, তো বলবো যে চিন্তা ভাবনা করবে, কিন্তু কিছু দিন কাটুক, কয়েকটা মাস যাক, তারপরে এই ধরনের চিন্তা ভাবনা করো, তাহলে মানুষের চোখে লাগবে না। এই যে এত তাড়াতাড়ি এই ধরনের চিন্তা ভাবনা না, খুব খারাপ লাগছে শুনতে, জানো তো। আর আরেকটা কথা শুনলাম যে আলপনার শ্রাদ্ধতে নাকি খুব বিশাল আয়োজন করা হচ্ছে। খুব দরকার আছে, খুব দরকার আছে আয়োজন করার। হ্যাঁ, যেই মেয়েটা অসুস্থতায় মারা গেল, হ্যাঁ, যেই মেয়েটা একটা মানে তোমরা চিকিৎসা করেছো, তোমরা যতটা পেরেছো চিকিৎসা করেছো, কিন্তু তোমাদেরকে মানে সঠিক পরামর্শ দেওয়ার মতো কেউ ছিল না। সঠিক জায়গায় যে তোমরা গিয়ে চিকিৎসাটা করবে সেটা পরামর্শ দেওয়ার জন্য, সেটা বুদ্ধি দেওয়ার জন্য তোমাদের পাশে কেউ ছিল না। এখন যেই সব কিছু করছো না, বলবো সবটাই জাস্ট দেখাওয়া। তারপরেও বলবো তোমার ইচ্ছা, তুমি তোমার ওয়াইফের কিভাবে শ্রাদ্ধ শান্তি করবে সেটা একান্তে তোমার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমি হস্তক্ষেপ করব না। কিন্তু প্লিজ এইটুকু অনুরোধ করছি যে দিদিভাইয়ের চ্যানেলে স্ট্রাইকটা তুলে নাও। আর তোমার শাশুড়ি মাকে প্লিজ দেখো সারা জীবন, মানে যতদিন উনি বাঁচবেন, হ্যাঁ উনি তো খুব বেশি বাঁচবেন না, তবুও বলবো ওনার এমনি বয়স হয়েছে, তারপরে উনি কিন্তু অসুস্থ মানুষ, হার্টের পেশেন্ট, তারপরেও ওনার কিন্তু একটা মেয়ে, যার মানে শেষ সম্বল ছিল মেয়ে, সেই মেয়েটা কিন্তু আর পৃথিবীতে নেই। তো এমনি ওনাকে কুড়ে কুড়ে মানে ওই কষ্টটা খাচ্ছে। হ্যাঁ, তবুও বলবো যতদিন ওই দিদি মানে ওই রুবিদি বাঁচবে, হ্যাঁ বা কাকিমা বলছি, যতদিন বাঁচবে ওকে দেখো, শাশুড়িকে দেখো, শাশুড়িকে সব সময় আগলে রেখো, কারণ ওই মানুষটা অনেক সহজ সরল একটা মানুষ। মেয়ের কষ্টে কষ্টে মানে উনি নিজেকে শেষ করে দিচ্ছেন। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। হ্যাঁ, আমার শরীরটা ভালো নেই, এই ভিডিওটা আমি হয়তো পরশু করতাম, কিন্তু করার মতো মানে শরীরে এনার্জি নেই, কারণ সর্দি কাশি জ্বরে আমি মানে মানে নিজেকে একদম পুরো ইয়ে হয়ে গেছি। হ্যাঁ, তো যার জন্য এখন একটু ভালো লাগলো, তো ভাবলাম এই ভিডিওটা করি তোমাদের সামনে, কারণ দিদিভাইয়ের ভিডিওটা আমি পরশু দিনই দেখেছি, তো সেটা নিয়ে ভাবলাম যে না কিছু আমি বলবো, একটা ভিডিও করব, তো সেটা নিয়ে করার আর সুযোগ পাচ্ছি না, কারণ শরীরটাই ভালো নেই, তো ভিডিও আর কি করবো, তাই না? তো ভাবলাম চলো আজকে একটা ভিডিও করি, তোমাদের কাছে কিছু কথা বলি। দাদাভাই তোমাকে আবারও অনুরোধ করছি, আলপনার ভুগার কাছে আমি অনুরোধ করছি, হ্যাঁ, যে প্লিজ দিদিভাইয়ের চ্যানেলের স্ট্রাইকটা তুলে না, মানে স্ট্রাইকটা না তুললে দিদিভাই সত্যিকারে খুব কান্নাকাটি করছিল, আর ওর জীবনের কাহিনী শুনে না আরও বেশি কষ্ট লাগছে যে পৃথিবীতে কত মানুষ কত রকমের কষ্টে কত রকমের লড়াই করছে, কত রকমের জীবনে স্ট্রাগল আছে। তুমি বলতে না যে যারা বড় ইউটিউবার হয় তারা নাকি এমনি এমনি হয়, তারাও অনেক কষ্ট করে। হ্যাঁ জানি, যারা বড় ইউটিউবার, যারা একটা জায়গায় পৌঁছেছে, এতগুলো মানুষের ভালোবাসা পেয়েছে, এমনি এমনি পেয়েছে? অনেক কষ্ট করে, অনেক জীবনে বা বলতে পারো অনেক মানুষের কথা শুনেছে সর্বপ্রথম, প্রথম প্রথম অনেক কথা শুনতে হয়, অনেক কিছু করে কিন্তু তারা আজকে এই জায়গায় পৌঁছেছে। তারপরেও বলবো যে এই জায়গায় পৌঁছেছে, এই যে লক্ষ লক্ষ মানুষ আলপনাকে ভালোবাসে, আলপনার মাকে ভালোবাসে, তাদের দরুন তোমাকে ভালোবাসে, তাই না? তো এই যে মানুষগুলোর ভালোবাসা, যারা ক্রিয়েটার তারাও তোমাদেরকে হ্যাঁ ভালোবাসে। আগে আমরা ভিউয়ার্স, তারপর কিন্তু আমরা ক্রিয়েটার। তোমাদের ভিডিওগুলো আমরা দেখতে ভালোবাসি, ফ্রি টাইমে তোমাদের ভিডিওগুলো দেখি আমরা। আর আমরা প্রত্যেকে চাই যে তুমি আবার চ্যানেলে ফিরে এসো, আবার সুন্দর সুন্দর ভিডিও দাও। হ্যাঁ জানি আলপনার জায়গাটা হয়তো কেউ পরিপূর্ণ করতে পারবে না, আলপনার মতো আর কেউ হয়তো অ্যাক্টিংটা করতে পারবে না, কিন্তু তারপরেও বলবো ফিরে এসো, আমরা অপেক্ষায় আছি। হ্যাঁ, আর আলপনার শ্রাদ্ধ কাজকর্ম যেন হ্যাঁ মানে খুব ভালোভাবে কাটুক, খুব ভালোভাবে হয়ে যাক, তারপর বিয়ের চিন্তা ভাবনা করবে, ঠিক আছে? যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মতামত দিও। হ্যাঁ চলো, টাটা।